প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে জেনারেল নলেজের প্রশ্ন থেকে আরম্ভ করে নিত্য নতুন প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জেলা পরিষদের সংখ্যা কটি? উত্তরটি হলো একুশটি মোট জেলা পরিষদের সংখ্যা। উত্তরটি হলো একুশটি মোট জেলা পরিষদের সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মোট জেলার সংখ্যা কটি? উত্তরটি হলো তেইশটি মোট জেলার সংখ্যাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো তেইশটি মোট জেলার সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো প্রতিবেশী বৃহত্তম রাজ্যের নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো উড়িষ্যা বলা হয়ে থাকে প্রতিবেশী বৃহত্তম রাজ্যের নামকে। উত্তরটি হলো উড়িষ্যা বলা হয়ে থাকে প্রতিবেশী বৃহত্তম রাজ্যের নামকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কি? উত্তরটি হলো কলকাতাকে বলা হয় পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। উত্তরটি হলো কলকাতাকে বলা হয় পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কি? উত্তরটি হলো বাংলাদেশকে বলা হয় পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ। উত্তরটি হলো বাংলাদেশকে বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যের ফুলের নাম কি? উত্তরটি হলো শিউলি পশ্চিমবঙ্গের রাজ্যের ফুলের নাম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যের বৃক্ষের নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ছাতিম বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্যের বৃক্ষের নামকে। উত্তরটি হলো ছাতিম বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মাছরাঙা বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য পাখির নামকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বাংলা ভাষাকে পশ্চিমবঙ্গের প্রধান ভাষা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তরটি হলো কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানীর নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হলো কলকাতা বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.